নমস্কার বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, Anjali Life Tips অনুষ্ঠানগুলি আপনাদের কেমন লাগছে দয়া করে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন, উপভোগ করছেন, তাতে আমরা অনেক আনন্দ পাচ্ছি, কিন্তু দয়া করে যদি একটু মূল্যবান মতবাদ দেন তাহলে আমরা অনুষ্ঠান করতে খুবই আগ্রহী হব। আজ আপনাদেরকে বলবো যে মাথায় যে আমরা তেল মাখি, এই তেল মাখার কতগুলি বিধিনিষেধ আছে। অর্থাৎ সপ্তাহের সাত দিনে কি মাথায় তেল দেওয়া যায়, বা কোন দিন তেল দিলে শুভ বা কোন দিন তেল দিলে অশুভ প্রভাব পড়বে, এই বিষয়ে আজ আপনাদেরকে আলোচনা করব। অনেকেই বিভিন্ন সুগন্ধি তেল, বিভিন্ন ধরনের তেল মাথায় দিয়ে রাখেন। অনেকে বলে যে মাথায় তেল দিলে মাথা ঠান্ডা থাকে, চুল ভালো থাকে। তাই অনেকেই স্নানের আগে মাথায় তৈল মর্দন করেন এবং তারপরে স্নান করে ফেলেন। কেউ বা রাতের দিকে ঠান্ডা তেল মাথায় দিয়ে ঘুমোতে যান। এই তেল মাখা নিয়ে অনেক বিধিনিষেধ বা অনেক শাস্ত্রীয় বিধান আছে। আমরা যদি এটা জেনে নিয়ে সপ্তাহের যে সাত দিন সেইভাবে মাথায় তেল দেওয়ার ব্যবহার করি, তাহলে আমাদের জীবনের শুভ প্রভাব থাকবে এবং অশুভ প্রভাবগুলি কেটে যাবে। দৈনন্দিন চলার পথে ব্যস্ত জীবনে আমরা হয়তো এই ধরনের শাস্ত্রজ্ঞ বিধিনিষেধগুলোকে মানি না বা অবজ্ঞা করি। এতে হয় কি, আমাদের জীবনে অনেক অশান্তি, অনেক অশুভ এবং অনেক পাপ নেমে আসে। তাই বন্ধুরা, আপনাদেরকে বলবো, আপনারা সঠিকভাবে শাস্ত্রীয় বিধি, বাস্তুবিধি, আধ্যাত্মিক কথা, শাস্ত্রীয় কথা এগুলি মেনে চলুন ও আপনাদের জীবনে সার্বিক উন্নতি সাধিত হোক। আপনারা ভালো থাকলে, সুখে থাকলে, শান্তিতে থাকলে তাহলে আমাদের এই কাজ করা সার্থক হবে। আপনাদের ভালো এবং মঙ্গলের জন্যই আমরা এই রকম টিপস বা totka আপনাদেরকে জানিয়ে থাকি। আজ তবে জেনে নিন যে সপ্তাহের কোন কোন দিন মাথায় তেল মাখলে আপনার শুভ হবে বা অশুভ হবে।
রবিবার দিন যদি মাথায় তেল লাগান তাহলে আপনার জীবনে রোগ শোক ঘিরে ধরবে এবং আপনার আজীবন রোগে ভুগতে হবে। রবিবার মাথায় তেল দিয়ে স্নান করা বা তেল লাগানো এটি একটি অশুভ বলে আমাদের শাস্ত্রে বর্ণিত আছে। তাই বন্ধুদের বলবো, রবিবার দিন মাথায় তেল লাগাবেন না, এতে আপনার রোগ ভোগ অনেকটাই বৃদ্ধি পাবে। সোমবার দিন যদি মাথায় তেল লাগান তাহলে আপনার জীবনে নেতিবাচক প্রভাব পড়বে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে এবং আপনার ভিতরে একটা উদারতা তৈরি হবে এবং আপনার নিষ্ঠুর মনও অনেক শান্তি পাবে এবং অনেক সহৃদয় হয়ে উঠবে। তাই সোমবার তেল মাখলে আপনার মন, মানসিকতা, স্বাস্থ্য সবই সুন্দর ও ভালো থাকবে। সোমবার দিন তেল মাখা শাস্ত্রীয় বিধিতে অবশ্যই দেওয়া আছে। মঙ্গলবার মাথায় তেল লাগানো খুবই অশুভ। মঙ্গলবার মাথায় তেল লাগালে মঙ্গল গ্রহ রুষ্ট হয় এবং আপনার জীবনে নানা রকম অমঙ্গল প্রভাব ঘটতে থাকবে। তাই মঙ্গলবার দিন তেল না মাখাই শাস্ত্রীয় বিধি। এই দিন তেল মাখলে আপনার মস্তিষ্ক গরম হতে পারে বা আপনার মস্তিষ্কে কোনো কুপ্রভাব পড়তে পারে। তাই শাস্ত্রীয় বিধান অনুযায়ী মঙ্গলবার তেল মাখা সম্পূর্ণ নিষিদ্ধ। মঙ্গলবার মাথায় তেল মাখবেন না। এছাড়া মঙ্গলবার তেল মাখলে আপনার কার্যসিদ্ধি বিনষ্ট হবে। আপনি মঙ্গলবার তেল মেখে স্নান করে কোনো কার্যে গেলে সেই কার্য বিনষ্ট হওয়ার চান্স থাকে। তাই মঙ্গলবার দিন কখনোই তেল মাখবেন না। বুধবার দিন মাথায় তেল মাখলে আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে। আপনি যে কাজে হাত দেবেন সে কাজ সাকসেস হবে এবং আপনার বুদ্ধি বৃদ্ধি হবে এবং আপনার ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হবে। বুধ হচ্ছে ব্যবসা বাণিজ্য বুদ্ধির কারক গ্রহ। তাই বুধবার মাথায় তেল মেখে স্নান করলে আপনার ব্যবসা বাণিজ্য বুদ্ধি ভালো হবে, আর্থিক ক্ষতির সম্ভাবনা অনেকটা কেটে গিয়ে আপনি ভালো আর্থিক শুভ ফলাফল পাবেন। তাই বন্ধুদের বলবো, আপনারা বুধবার দিন মাথায় তেল অবশ্যই লাগাবেন। বুধবার দিন তেল মাখা এতটাই শুভ যে মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে, আপনার কথা শুনবে এবং আপনার বশে থাকবে এবং কর্মের গতি আপনার অনেকটাই বেড়ে যাবে এবং আপনি অনেক ভালো কর্ম করে জীবনে সফলতা লাভ করতে পারবেন। তাই প্রতি বুধবার মাথায় তেল মাখার চেষ্টা করুন। বৃহস্পতিবার যদি মাথায় তেল লাগান তাহলে আপনার সৌভাগ্য নষ্ট হয়ে যাবে, মা লক্ষ্মীর অভিসম্পাত আপনি পাবেন। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, এই দিন মাথায় তেল দিয়ে স্নান করা বা মাথায় তেল মাখা শাস্ত্রীয় মতে অশুভ বলা হয় এবং আপনার অনেক আর্থিক ক্ষতি হবে, মানসিক ক্ষতি হবে এবং দৈহিক রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পাবে। তাই বৃহস্পতিবার দিন তেল না মাখাই ভালো। এই দিন তেল মাখা বর্জন করুন।
শুক্রবার দিন যদি আপনি মাথায় তেল লাগান তাহলে আপনার জীবনের ভোগ বিলাসিতা আনন্দ সব নষ্ট হয়ে যাবে। যতটুকু সম্পদ, ঘর বাড়ি, আপনি গাড়ি এগুলি ক্রয় করেছেন বা আপনি সম্পদ আহরণ করেছেন, দেখবেন আস্তে আস্তে সেই সম্পদগুলি ক্ষয় হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। শুক্রবার তেল লাগালে আপনার অশুভ শক্তি বৃদ্ধি পায় এবং শুভ শক্তি হ্রাস হতে থাকে। তাই বন্ধুদের বলবো যে শুক্রবার দিন মাথায় কোনোভাবেই তেল লাগাবেন না। আবার শনিবার দিন তেল মেখে স্নান করলে অতীব শুভ প্রভাব পড়ে এবং শনিগ্রহ শান্ত হয়, আপনার মস্তিষ্ক শান্ত হবে এবং আপনার নার্ভের কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে আপনি অতি সত্বর মুক্তি পাবেন। শনিবার তেল মেখে স্নান করলে শাস্ত্রীয় বিধি অনুযায়ী আপনার মন সর্বদা আনন্দ ও প্রফুল্ল থাকবে। শনিবার তেল মেখে স্নান করলে আপনার আর্থিক উপার্জন ভালো হবে। শনিবার তেল মেখে স্নান করলে আপনার রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা কমতে থাকবে এবং আপনার চারিদিক দিয়ে ভাগ্য সুপ্রসন্ন হতে থাকবে। বন্ধুরা, এই তেল মাখা নিয়ে অনেকেই অনেক কথা বলতে পারেন, আপনাদের কাছে এই তত্ত্বটি তুলে ধরলাম। যারা বিশ্বাস করবেন তারা বিশ্বাসের সহিত কাজ করবেন। একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সপ্তাহে সাত দিন কোন দিন তেল মাখবেন বা কোন দিন তেল মাখবেন না, কোন দিন তেল মাখলে শুভ প্রভাব পড়বে আর কোন দিন তেল মাখলে অশুভ প্রভাব পড়বে, সেই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমরা আনন্দ পাব ও আগ্রহ সহকারে কাজ করতে পারবো। বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, মনের ভিতর থেকে শান্তিতে থাকুন এবং পরমপিতা পরমেশ্বরের নাম জপ করুন, জীবনে আনন্দ উপভোগ করুন।